হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম, নমস্কার। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু লাল বাটনটা টিপে দাও আর ঘন্টাটা বাজিয়ে দাও, কারণ আজকের আপডেটটা অনেকেরই কাজে লাগবে। আজকে শুধু একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ খবর দিই। ভারতীয় ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য আবার চালু হওয়ার পথে আছে, আর যখনই খুলবে ফি থাকবে মাত্র এক হাজার পাঁচশো টাকা সার্ভিস চার্জ সহ। এটা দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকেই ফিক্সড হয়ে গেছে আইভ্যাকের নতুন রুলে। এখনও ট্যুরিস্ট ভিসা ফুল ওপেন হয়নি, শুধু মেডিকেল, স্টুডেন্ট আর কিছু ইমার্জেন্সি কেস চলছে। কিন্তু খবর আসছে যে খুব শীঘ্রই, মানে দুই হাজার পঁচিশের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশের শুরুতে ট্যুরিস্ট ভিসা আবার পুরোপুরি চালু হয়ে যাবে। তাই যারা ভারত ঘুরতে চাও, কলকাতা, দিল্লি, গোয়া, দার্জিলিং, যেখানেই হোক, এখন থেকেই একটু প্রস্তুতি নিতে পারো। পাসপোর্ট রিনিউ করো, ব্যাংক স্টেটমেন্ট রেডি রাখো, খুললেই আর ঝামেলা থাকবে না। আমি নিজেও অপেক্ষায় আছি, খুললেই প্রথম ভিডিও দেব, কিভাবে আবেদন করবেন, কি কি লাগবে সব বলে দেব। তো বন্ধুরা, কমেন্টে একটা লাইন লিখে দাও, আমি ভারতে প্রথম যাব, দেখি কার কার প্ল্যান রেডি। আর ভিডিওটা যদি একটু হেল্পফুল লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো যারা প্ল্যান করছে তাদের সাথে। আপডেট পেতে চ্যানেলের সাথেই থাকো। জয় হিন্দ, জয় বাংলা, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.